কি মন্তব্য করা হয়েছিল সালাউদ্দিন আহমেদকে নিয়ে? নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, আওয়ামী লীগের সময় নারায়ণগঞ্জে এক গডফাদার ছিল শামীম ওসমান। এখন শুনছি শিলং থেকে কক্সবাজারে আরেক গডফাদার এসেছে। সে জমি দখল করছে, চাঁদা নিচ্ছে। সরাসরি কারো নাম উল্লেখ না করেই তিনি আরও বলেন, সে সংস্কার বলতে কিছুই বোঝে না। bnp নেতা সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে তিনি বলেন, পিআর না বোঝা এসব কথিত সংস্কার বিরোধীদের কক্সবাজারের মানুষ প্রতিহত করবে। এই বক্তব্য জেরেই চকরিয়ায় এনসিপির সভাস্থলের মঞ্চও ভাঙচুর করেছেন বিএনপির নেতাকর্মীরা। এদিকে কক্সবাজার শহরে ছাত্রদল কর্মীরা এনসিপির ব্যানার ছিঁড়ে ফেলে এবং পোস্টারে আগুন দেয়। পরে তারা একটি বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ সমাবেশে ছাত্রদল নেতা ফাহিমুর রহমান বলেন, সালাউদ্দিন আহমেদ বাংলাদেশের গর্ব। নাসীরুদ্দীন পাটওয়ারী তার বিরুদ্ধে অশ্লীল মন্তব্য করেছেন। নাসিরুদ্দিনের পারিবারিক ও সামাজিক শিক্ষার অভাব আছে, তাই তিনি এমন কথা বলেছেন। পেকুয়া ও উখিয়া সহ জেলার অন্যান্য এলাকাতেও বিএনপির প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ নেতা সালাউদ্দিন আহমেদ কক্সবাজার ম্যাক চকরিয়া পেকুয়া আসন থেকে তিনবার সংসদ সদস্য ছিলেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার ছয় সাল, দু হাজার আট সালে এই আসন থেকে তার স্ত্রী হাসিনা আহমেদ সংসদ সদস্য নির্বাচিত হন।